Purulia জেলার আদ্রা ডিভিশনে করোনাকাল পরবর্তী সময় থেকে একাধিক ট্রেন পরিষেবা এখনও বন্ধ থাকায় নিত্যযাত্রীদের চরম ভোগান্তির মুখে পড়তে হচ্ছে। পাশাপাশি বর্তমানে যে কটি ট্রেন চলাচল করছে সেগুলিও নিয়মিত দেরিতে গন্তব্যে পৌঁছচ্ছে বলে অভিযোগ উঠেছে। এর ফলে কর্মজীবী মানুষ, ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ যাত্রীদের ভোগান্তি চরমে পৌঁছেছে। এই পরিস্থিতিতে যাত্রীদের দুর্ভোগের কথা তুলে ধরতে ও রেল সংক্রান্ত বিভিন্ন সমস্যা নিয়ে শুক্রবার সাত সকালেই লোকাল ট্রেনে চেপে আদ্রা ডিভিশনের DRM divisional railway manager অফিসে পৌঁছান আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল। সেখানে তিনি দীর্ঘক্ষণ রেল আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে আদ্রা ডিভিশনের অধীনে বিভিন্ন রুটে বন্ধ থাকা ট্রেন পরিষেবা পুনরায় চালু করা, ট্রেনের দেরিতে চলাচল বন্ধ করা, যাত্রী সুরক্ষা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও পরিকাঠামোগত উন্নয়ন সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেন বিধায়িকা। তিনি জানান, দীর্ঘক্ষণ ধরে সাধারণ যাত্রীরা যেসব সমস্যার সম্মুখীন হচ্ছে সেগুলি দ্রুত সমাধান প্রয়োজন। বৈঠক শেষে অগ্নিমিত্রা পাল জানান, রেল প্রশাসন সমস্যাগুলির গুরুত্ব সহকারে বিবেচনা করেছেন এবং দ্রুত সমাধানের আশ্বাস দিয়েছে। আগামী দিনে যাত্রী স্বার্থে রেল পরিষেবার মান উন্নত হবে বলেও তিনি আশা প্রকাশ করেন। এদিকে বিধায়িকার এই উদ্যোগে খুশি নিত্যযাত্রীরা। তাদের আশা, দীর্ঘদিনের ভোগান্তির অবসান ঘটিয়ে আদ্রা ডিভিশনে শীঘ্রই স্বাভাবিক ও সময়ানুবর্তী ট্রেন পরিষেবা ফিরবে।
একদম। বলছি দিদি, আজকে কি আপনি দেখলাম ট্রেনে উঠে এলেন, কি বিষয়টা আজকে?
ট্রেনে করে উঠে এলাম কারণ অনেকদিন ট্রেনে চাপা হয়নি, লোকাল ট্রেনে তো যাওয়া আসা হয়ই, কিন্তু আজকে আমার এলাকার কিছু ট্রেনের টাইমিংস নিয়ে, কিছু ট্রেন কোভিডের পরে বন্ধ হয়ে গেছে, এগুলো নিয়ে সমস্যার মানে সমাধান চেয়েছিলেন স্থানীয় মানুষ। আজকে যারা আমার সাথে এসেওছেন, অনেক মানুষ আসতে পারেনি, তাদের রিপ্রেজেন্টেটিভ পাঠিয়েছেন, তার জন্য তাদের সাথেই কথা বলতে বলতে গল্প করতে করতে চলে এলাম Adra DRM অফিসে এবং DRM সাহেবের সাথে দেখা হলো। উনি ওনার জয়নিং এর পর আমি কোনোদিন দেখা করিনি, তো আজকে এলাম দেখা করতে। এবং আমার এলাকার not only train timing, কিছু আন্ডারপাসের দরকার, কারণ কি আপনি জানেন যে রেল গেট পড়ে গেলে অনেকটা সময় চলে যায়, মালগাড়ি যাচ্ছে, সেখানে স্টুডেন্টস থাকে, পেশেন্ট থাকে, অফিস গোয়ার্স থাকে, তাদের অসুবিধা হয়। তো দুটো আমার আন্ডারপাস দরকার, সেটার জন্য লিখেছিলাম, সেই বিষয়টা কতদূর কি স্টেটাস। একটা জায়গাতে বথলের সেখানে হাই মাস লাইট লাগবে, সেখানে আমরা একটা ব্রিজ করেছি, তো সেখানে একটা হাই মাস লাইট, গুটগুটে অন্ধকার আছে, ওখানে হাই মাস লাইটের জন্য অ্যাপিল করলাম। এবং এরকম কয়েকটা বিষয় ছিল, সেগুলো নিয়ে আজকে এখানে এলাম আর কি।
সেগুলো কি দিদি আপনার বিধানসভা?
সবটাই আমার বিধানসভার। এবং ট্রেনের টাইমিংসটা তো বার্নপুর স্টেশন থেকে, বার্নপুর স্টেশন আমার বিধানসভায়, কিন্তু ট্রেনগুলো শুরু হচ্ছে আসানসোল স্টেশন থেকে, যেটা আমার বিধানসভা নয়, কিন্তু আসানসোল তো আসানসোল জেলার সব প্রত্যেকটি মানুষই আসানসোল স্টেশন থেকে কোনো না কোনো সময় যাওয়া আসা করে। সুতরাং এই ট্রেনগুলো বা ট্রেনের টাইম বা সমস্যা সেগুলো সব মানুষেরই, শুধু এই এলাকার মানুষ তা নয়।
একই
এবং আজকে এটাই বলার যে দেখুন, কোনো সমস্যা, সে যে কোনো সমস্যা হতে পারে, বিজেপি এবং আমার নরেন্দ্র মোদীজি, আমার যশস্বী প্রধানমন্ত্রী, আপনার যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সবসময়তে সমস্যার সমাধান যাতে হয় সেই চেষ্টাই আমরা করি। এবং আমাদের যে মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি এত ডাইনামিক, মানে ওনাকে আমরা মেল করলে কোনো বিষয় আনটাচ থাকে না। সুতরাং এই বিশ্বাস নিয়ে এসেছিলাম এবং এই বিশ্বাসের সম্মান রেখেছেন DRM সাহেব, উনি আশ্বাস দিয়েছেন খুব তাড়াতাড়ি এই বিষয়গুলো উনি দেখে নেবেন।
প্রচুর ট্রেন আছে যেটা এই দিক দিয়ে যায়, পুরুলিয়া আদ্রা হয়ে আসানসোল। তার মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ ট্রেন হচ্ছে বর্ধমান ট্রেন, যেটা পুরুলিয়া টু বর্ধমান যায়। সেই ট্রেনটা কিন্তু আসানসোলে বন্ধ করে দিচ্ছে, রুট ডাইভার্ট করে দিচ্ছে। তো এখানকার যারা স্টুডেন্টরা আছে, এখানে পড়ে বেশি, তাদের কিন্তু অনেক অসুবিধা হচ্ছে এবং দীর্ঘদিন ধরে এই চলছে বন্ধ করে।
দেখুন, আজকে সব অনেক ট্রেনের সমস্যা আছে, কিন্তু আজকে আমার বিধানসভার যে রিলেটেড যে ইস্যুস সেটা নিয়ে আমি এসেছিলাম। পুরুলিয়া টু বর্ধমান যে অসুবিধা হচ্ছে সেখানে পুরুলিয়া ভারতীয় জনতা পার্টির এমএলএরা রয়েছেন, তারা বিষয়টি দেখে নেবেন। সবাই নিজের নিজের এলাকার যে সমস্যা সেটা দেখে নেবেন। এবং আমি যেটা বললাম যে আমরা রাজনীতি করতে আসি না, আমরা হচ্ছি মানুষের সমস্যার সমাধান। যদি সমস্যার সমাধান চান তাহলে বিজেপি, তাহলে নরেন্দ্র মোদীজির সরকার, আর যদি রাজনীতি চান তাহলে অন্য দলরা আছে।